সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর আজ চার মার্চ দুই হাজার চব্বিশ সোমবার, এবং রয়েছে আমরা Messrs Rezwan agro and dairy ফার্মে, এবং দেখছি সামনে রফিকুল ভাইকে। রফিকুল ভাই, কি অবস্থা বলেন, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টি গরু আজকে?
আজকে দশটা আছে ভাই, দশটি গরু
আজকে দশটি গরু, দশটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এগুলো কুরবানি কুরবানির জন্য কি, মানে কুরবানির জন্য নাকি কুরবানি সবই কুরবানি উপযোগী, মানে সব কুরবানি হতে হতে প্রস্তুত হবে।
হ্যাঁ ভাই সব কুরবানি উপযুক্ত ভাই। হ্যাঁ হ্যাঁ সবাই উপযোগী। হ্যাঁ ইনশাল্লাহ, এলে বেশি দিন লাগবে না ভাই, এটা অল্প সময়ের মধ্যে দাঁতে যাবে, এক এক মাসের মধ্যে দাঁতে যাবে।
হ্যাঁ,
এটা সব দাঁত ফাঁস ভাইয়া, দাঁত দাঁত ফাঁস, তার বয়স হয়ে গেছে এগুলা,
সব দাঁত ফাঁস বলা যায়। আচ্ছা, বয়স হয়ে গেছে, তাহলে মোটামুটি ধরা যায় মাসখানেকের মধ্যে দাঁতে আসার সম্ভাবনা আছে।
মাসখানেকের মধ্যে দাঁতে যাবে। আর এগুলো তো বাইশ তেইশ মাসের মতো বয়স, বাইশ তেইশ মাসের মতো বয়স আছে গরুগুলো, ভালো কোয়ালিটি গরু।
আচ্ছা, বাইশ তেইশ মাসের মতো বয়স। আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার গরু।
প্রথম নাম্বার চামপাতলা আছে, চোটটা আছে গোটার।
দেখেন চাম পাতলা আছে, সুস্থ আছে গরুটা ভাই, শিং মাথা ভালো আছে, যে কম্বলটা আছে।
আচ্ছা, ঝোল আছে না?
হ্যাঁ এক নাম্বার গরু, গরু হাইটও আছে, এই দেখেন হাইট।
এটা এক নাম্বার। বল, হ্যাঁ উচ্চতা আছে, বললেন বাইশ থেকে তেইশ মাসের মধ্যে বয়স।
হ্যাঁ বাইশ থেকে তেইশ মাসের বয়স এগুলো কোয়ালিটি ভালো।
আচ্ছা, সরে দেন দেখি পাশে। কোয়ালিটি ভালো।
হ্যাঁ কোয়ালিটি ভালো, দেখেন প্রথম নাম্বার গরু, দেশাল গরু, দেখেন নিখুঁত মানা গরু
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের। আচ্ছা, এক নাম্বার হচ্ছে এইটা।
এটা।
তার পাশে দুই নাম্বার,
হ্যাঁ এটা দুই নাম্বার গরু,
এটা শিং হয়ে গেছে।
এটা শিং মাথা সবকিছু ভালো, সবকিছু হয়ে গেছে, সুস্থ আছে, যে কম্বলটা আছে, চাম পাতলা, এই দেখেন চাম লুজ, দেখেন কত লুজ।
হুম, আচ্ছা, কম্বলটাও আছে, চামপাতলা। আচ্ছা, সিরিয়ালের দুই, দেশাল জাতের,
দুই নাম্বার, এটা তো বড়। হ্যাঁ দেশাল দেশাল গরু দেখেন
দেশাল জাতের সিরিয়ালের দুই নাম্বার। হ্যাঁ, বসে গেল কেন?
দুই নাম্বার গরু, ও মানে ভয় করতেছে, দেখেন দুই নাম্বার গরু।
বসে যাচ্ছে কেন? হ্যাঁ, ভয় করতেছে। এটা হচ্ছে দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত গরু।
হ্যাঁ সুস্থ সবল ভাই, কোনো নিখুঁত গরু, একদম নিখুঁত গরু।
সরাই দেন, এপাশ সরাই দেন।
এই দেখেন এই পাশে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, নিখুঁত মানের।
নিখুঁত মানে গরু।
আচ্ছা, তার পাশে এটা দেখছি তিন নাম্বার,
এটা তিন নাম্বার ভাই, এটা শাহিওয়ালের পার্সেন্ট পার্সেন্টেজ আছে ভাই।
শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। সিরিয়ালের তিন, কম্বলটা আছে ভালো, নাভিটাও কিন্তু বেশ ঝুলানো আছে,
হ্যাঁ তিন, এই যে কম্বলটা দেখেন, নাভিটা দেখেন, নাভিটা ঝুলানো আছে, চাম পাতলা, এই দেখেন এই চাম দেখেন, কোয়ালিটি ভালো।
চামপাতলা না, ঠিক আছে, কোয়ালিটি ভালো। এটা তিন নাম্বার।
হ্যাঁ তিন নাম্বার গরু দেখেন,
আচ্ছা, এটা হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, নিখুঁত মানের, নিখুঁত মানে গরু।
পার্সেন্ট আছে ভাই, নিখুঁত মানে গরু, গরু দেখতে হবে না, গরু মাথা খুব সুন্দর,
হ্যাঁ, মাথাটা সুন্দর, হ্যাঁ বডিটা ভালো না।
গরু বডিটা ভালো। হ্যাঁ বডি ভালো।
এটা তিন। আচ্ছা, সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল ভাই ইনশাল্লাহ। ব্যাটারি দুইটা আছে, ব্যাটারি দুইটা করে আছে, দেখেন এই চাম পাতলা দেখেন।
প্রত্যেকটা ব্যাটারি দুইটা করে। আচ্ছা, হ্যাঁ, তিন নাম্বার দেখলাম, এটা চার নাম্বার।
এটা চার নাম্বার, এটা আরো বড়, ওজনও আছে গরু, শিলা গরু, একদম শিলা গরু।
হ্যাঁ, ওজন আছে, সিং হয়ে গেছে।
হ্যাঁ শিং হয়ে গেছে, এই দেখেন শিং হয়ে গেছে দেখেন।
সিরিয়ালের চার। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল ভাই, কোনো নিখুঁত গরু, নিখুঁত গরু।
নিখুঁত গরু। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটা।
এই দেখেন
দেশাল জাতের, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
হ্যাঁ দেখেন এই শিং মাথা হয়ে কোনো খুঁত নাই ভাই, একদম পাটা খুঁড়ার দশ দেখুন, কোনো লাম্পির দাগ টাগ কোনো কিছু নাই ভাই, একদম নিখুঁত গরু, চাম পাতলা আছে গরু।
কোনো ল্যাম্পের দাগটা কিছু নেই, নিখুঁত গরু। সিরিয়ালের চার,
হ্যাঁ কালারটা খুব সুন্দর আছে দেখেন, দেশাল গরু।
কালারটা সুন্দর, দেশাল জাতের।
দেখেন মাত্রা দেখেন,
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে চার।
চার।
তারপর সেটা পাঁচ।
এটা পাঁচ নাম্বার। এই গরুটা খুব সুন্দর গরু, দেখেন শিং মাথা হয়ে গেছে, চাম পাতলা আছে।
হ্যাঁ সিং মাথা হয়ে গেছে, চাম্পাতলা, সিরিয়ালের পাঁচ।
এই যে দেখেন শিং মাথা দেখেন, দেশি গরু ভাই, এটা চাম পাতলা, চাম পাতলা গরু, কালার ভালো আছে।
আচ্ছা, এটা একটা দেশি জাতের। হ্যাঁ চাম্পাতলা, কালার ভালো, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল, দেখেন এই যে মাংস লাগানো আছে, দেখেন দেখেন ব্যাটারি দুইটা আছে, দেখেন গরুটা।
মাংস লাগানো আছে না। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা একটা দেশি জাতের।
হ্যাঁ পাঁচ নাম্বার দেশি গরু।
আচ্ছা সরাই দেন দেখি। তারপর সেটা ছয়,
তারপর সেটা আছে ছয় গরু, ছয় নাম্বার দেখেন, এটা পাকড়া কালার বলে, এটা দাঁত উঠে যাচ্ছে।
ছয় নাম্বার, কালারটা কিন্তু বেশ সুন্দর কালার একটা। হ্যাঁ দাঁত উঠে যাচ্ছে, সিংটা গেট আপটা বেশ সুন্দর।
এই দেখেন শিংটা দেখেন, আর গেটআপটা খুব সুন্দর দেখেন, শিংটা বড় হয়ে গেছে।
আচ্ছা না ঠিক আছে। হ্যাঁ সিরিয়ালের ছয়,
হ্যাঁ ছয় নাম্বার গরু দেখেন,
এটা একটা দেশাল জাতের।
দেখেন গরু কোয়ালিটি ভালো,
হ্যাঁ কোয়ালিটি ভালো, নিখুঁত মানের।
আর নিখুঁত মানা গরু।
সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ ভাই সুস্থ সবল গরু,
সুস্থ সবল, সিরিয়ালের ছয় নাম্বার। আচ্ছা দাঁত বললেন যে দাঁত উঠে যাচ্ছে, কিছুদিনের মধ্যে দাঁতে যাবে।
দাঁত উঠে যাচ্ছে এটা ভাই, দাঁত উঠে যাচ্ছে। হ্যাঁ কি বেশি দিন লাগবে না, সপ্তাহখানেকের মধ্যে দাঁত যাবে।
আচ্ছা এটা ছয়, না ঠিক আছে, ছয় নাম্বার এটা।
আর শিংটা দেখেন, শিংটা ভালো আছে দেখেন।
তার পাশে এটা সাত নাম্বার,
এটা সাত নাম্বার, এটা খুব সুন্দর চাম্পাতলা আছে, চুষ্ট আর দেশি গরু, চুষ্ট আছে।
এটা সাত, সুন্দর চাম্পাতলা, চুটটা আছে ভালো।
এই যে বডিটা দেখেন,
না ঠিক আছে, এটা হচ্ছে সাত নাম্বার, গেট আপটা সুন্দর, এটা একটা দেশাল জাতের।
সাত নাম্বার, গেট আপটা খুব সুন্দর, দেশাল গরু।
সিরিয়ালের সাত, নিখুঁত মানের।
হ্যাঁ সাত নাম্বার, নিখুঁত মানে কোনো খুঁত নাই, লাম্পির দাগ আর কোনো কিছু নাই। এটা চাম দেখেন, চামড়া ঢিলে আছে,
হুম চামড়া ঢিলা না। এটা হচ্ছে সাত নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের,
নিখুঁত মানে গরু, গরুর কোয়ালিটি খুব সুন্দর দেখেন।
কোয়ালিটি সুন্দর আছে। তারপর সেটা আট নাম্বার।
এটা আট নাম্বার, এটা খুব সুন্দর গরু, শিং মাথা আছে দেখেন, শিং শিংটা দেখেন, চুষ্ট আছে দেখেন, চুষ্ট আছে।
হ্যাঁ সুন্দর গরু, শিং মাথা সুন্দর। হ্যাঁ চুটটা আছে। হ্যাঁ চামড়া ঢিলা।
এই যে চাম্পাতলা, চাম্পাতলা, এই দেখেন বডিটা দেখেন, দেখছেন বডি দেখেন, দেশাল গরু দেখেন, বডি খুব ভালো।
সিরিয়ালের আট, বডিটা আছে না, এটা একটা দেশাল জাতের। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আট নাম্বার গরু। হ্যাঁ ভাই সুস্থ সবল গরু, না কোনো খুঁত নাই দেখেন, লাম্পির দাগটা কোনো কিছু নাই, পাটা দেখেন সবকিছু খুঁড়া মুড়া সব খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব কিছুই ঠিক আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, না ভাই কোনো সমস্যা নেই।
সিরিয়ালে এটা হচ্ছে আট,
আট নাম্বার দেখেন গেট আপটা খুব সুন্দর।
গেটআপটা সুন্দর, এটাকে বলা হয় কালো কাজলা না,
এটা হ্যাঁ কালো কাজলা বলে,
আট। তারপর সেটা নয়,
এটা নয় নাম্বার লাল,
নয়, এটা লাল কাজলা।
হ্যাঁ লাল কাজলা বলে, যে লাল আছে এটা কাজলা, খুব সুন্দর হবে যখন রংটা আসবে তখন খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর আসবে।
দেখেন চাম্পাতলা, চামড়া লুজ আছে, চামড়া লুজ।
সিরিয়ালের নয়। চামড়া কি দেখলেন? চামড়া লুজ, সরাই দেন দেখি। হ্যাঁ
এই ব্যাটারিটা, ব্যাটারি দুটো আছে দেখেন, দেখেন বডিটা দেখেন, ডবল বডি গরু ভাই,
ব্যাটারি দুইটা আছে প্রত্যেকটা। আর শিং হচ্ছে, এটা হচ্ছে হ্যাঁ সিরিয়ালের নয় নাম্বার, double body, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের।
নয় number double body, দেশাল জাতের গরু, নিখুঁত মানে।
আর এটা সর্বশেষ দশ, দশ নাম্বারটা কালারটা বেশ সুন্দর, আকর্ষণীয়,
এটা দশ নাম্বার গরুটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর আছে, গরুর কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে না।
হ্যাঁ কোয়ালিটি ভালো আছে।
সর্বশেষ দশ।
এই দেখেন দাঁত ফাঁস যে বলি আমরা, এটাকে দাঁত ফাঁস বলি,
হ্যাঁ ও দাঁত ভাঙতেছে।
এই দেখেন, দেখছেন, এই যে দাঁত ফাঁস, এই যে দাঁত নড়তেছে, এগুলা দাঁত ফাঁস ভাই।
না না ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, দাঁত অল্প দিনেই ভাঙে যাবে এটা।
হ্যাঁ, অল্প দিনে বেশি লাগবে না, এটা সপ্তাহে দশ পনেরো দিনের মধ্যে এটা উঠে যাবে।
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ দশ নাম্বার।
দশ নাম্বার দেখেন, গেট আপ খুব সুন্দর,
গেট আপটা সুন্দর, এটা একটা নিখুঁত মানের।
কোয়ালিটি ভালো, নিখুঁত মানা করু ভাই,
আচ্ছা, সর্বশেষ এটা হচ্ছে দশ, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না কোনো খুঁত নেই,
এটা হচ্ছে নয়,
নয়।
নয়, এটা হচ্ছে আট, এটা সাত, এটা ছয়,
হ্যাঁ
এটা হচ্ছে ছয়, তারপর সেটা পাঁচ, এটা হচ্ছে চার, তারপর সেটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ জি ভাই,
তাহলে টোটাল আজকে এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ।
এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, তো সবগুলাই মোটামুটি চব্বিশ সালে কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে,
হ্যাঁ সবগুলো হয়ে যায় ভাই।
হয়ে যাবে। তো কত কি রেট রেখেছেন আজকে প্যাকেজের রেট?
আজকে ভাই সীমিত রেট রাখছো ভাই, রাখছি ভাই আজকে।
হ্যাঁ
আমার তো জানেন তো আমি কম রেটে দিই, কারণ অল্প অল্প লাভের দরকার, আমার বেশি লাভের দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ইনশাআল্লাহ কালকে প্যাকেজ দিছি, আর পরশু দিন প্যাকেজটা দিছিলাম, সেল হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে আবার দেখে শুনে আবার দশটা বিশটা নিয়ে গেল, আর নিয়ে গেল, আজকে ডেলিভারি হলো।
নিয়ে গেল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালকে চলে গেছে।
আবার কালকে পরশু দিনকার কালকে গেছে, মানে এরকম প্রতিদিন যাচ্ছে আর কি।
ডেইলি এভাবে লোড হয়।
লোড হয় আমার কাছে, ডেলি লোড হয়, কারণ অল্প সীমিত লাভে দেয়।
আচ্ছা, হ্যাঁ,
আজকে দিতে যাচ্ছিলাম ভাই ছেষট্টি হাজার সাতশো করে, ওটা দিব না আজকে চৌষট্টি হাজার সাতশো করে, সাতশো এবারে দশটা
হুম, চৌষট্টি হাজার সাতশো। তাহলে অ্যাভারেজে চৌষট্টি হাজার সাতশো টাকা লটে টোটাল দশটি সার।
দশ দশটা করে। জি ভাই,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
যে সর্ববন্ধু মানা করে ভাই তারা হবে।
বায়না করবে তার জন্য দুজন, না না সেটা তো কখনোই সম্ভব না।
জি ভাই, একটা প্যাকেজ দুজনকে দেওয়া যায় না ভাই। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আর
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে চৌষট্টি হাজার চারশো সাতশো।
সাতশো চৌষট্টি হাজার সাতশো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।